আস্তে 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 আলি ফেমগে যাও, হেমগে হ্যাঁ, ওর কাছে আস্তে আস্তে দেও।
আলিফ খেলো, আলিফ খেলো। হ্যাঁ হ্যাঁ, এই যে বল খেলো।
হ্যাঁ,
তুমি দাও।
ওই যে ছোট বড় হইলে
ওই যে বল, ওই যে বল, ওই যে বল। না না, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা, হ্যাঁ এই,
এই একটা একটা পাউডার না ফেলা দেয়। এই
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলো খেলো খেলো।
দেও।
এই যে চলে গেল।
No no no
না না, কি ওটা না, ওটা পরে খাও, নষ্ট করবো, পরে খাও। এই যে বল খেলো, বল খেলো,
আরে বাবা,
আস্তে। ওটো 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 ওটো।
এইবার হাতটাও পরে
সটা সটা।
কত পড়বো আর
পড়লে দুঃখ পাই,
পড়লে দুঃখ হয় না, আলিফ বুঝবে।
এ হুম,
ছোটবেলা পড়লে দুঃখ পায় না, না গো?
এই যে এত পড়ছে, আমি দুঃখ পাই না।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ পায় না।
ওই যে ওদিক গেছে। আনুক আনুক, তুমি জানা, তুমি জানা, তুমি জানা, তুমি জানা, ওদিক জানা, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো।
আলিফ এদিকে লই আও।
হ্যাঁ হ্যাঁ, এদিক নিয়ে এসো। ইয়া
হ্যাঁ, খেললেই পোলাপান চালু হয়।
খেলাইলি কথা করাবো।
কথা পাইবো, আবার মেধা ভালো থাকবে।
দেখো আবার চলে গেল।
এ যখন এটারে পায়া করতে যাও করতাছে।
দেখো দেখো, তুমি যাও না, ওদিক যাও না, পড়ে যাবা।
নিয়ে আও এদিকে, রাস্তার জায়গা
এই যে টাকা ফেলে দিল। এই যে, এই যে নড়ি নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না, এটা এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। বল খেলো,
এই যে টাকা ফালাই দিছে।
বল খেলো, বল খেলো, বল খেলো। তুমি নড়ি, খালি নড়ি নেওয়ার ধান্দা। বল খেলো। এই যে, এই যে বল, এই যে বল, এদিক বল, এই যে এদিক, এদিকে এসো। ধরো বল, ধরো। ধরো।
বল যাবালা আঙ্গা এবেলা
এই যে, এই যে, এই যে, ওগুলো নাও না, এই যে, এই যে বলে কি মুখে দাও।
নামটা তুললে মুহতে হ্যাঁ বিড়ির ফুটকি নিতে
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এই যে দুঃখ পাইছো, দুঃখ পাইছো? ও না।
ছোট মানুষ দুঃখ হয় না।
এই যে, এই যে, এই যে, ওগুলো নেওয়া যাবে না তো। এই যে বল নাও, বল নাও, এই যে বল, এই যে বল, এই যে বল, বল,
এই
এই যে বল নাও,
ওরা যদি খালি এনে বল খালি বাচ্চা গে কইতেন বসে
এই যে ভালো, এই যে ভালো।
আর বললে হাসবো এন্দে পাতবো এন্দে।
এই যে, এই যে, এটা, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ওটা ফেলে দাও। এই যে বল, এই যে বল, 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 বল নাও। এটা কি, এটা কি, এটা, এটা, এটা বল, বল। আলিফ এটা কি?
দুইটা আছে, বেড দেওয়া।
বল। কি এটা? বল, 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 বল।
এই মালা ফালা, মালা ফালা।
আর গেলে।